আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সার্বিয়ার অনেক বিষয় আমরা আজকে আলোচনা করব এবং সার্বিয়া থেকে যে ইনফরমেশনগুলো কালেক্ট করা হয়েছে, অর্থাৎ আপনারা অনেকেই জানেন যে সার্বিয়ার পরিস্থিতি, ভিসার পরিস্থিতি, প্লাস হচ্ছে দালাল চক্র যে ফাঁদটা পাতত আপনাদের জন্য, সেটা থেকে মুক্তির জন্য আমি চিন্তা করলাম যে আপনাদের নতুন একটা অভিজ্ঞতা শেয়ার করি এবং হচ্ছে নতুন সিস্টেমে কিভাবে আপনারা নিজেরাই খুব কম খরচে আপনারা চেষ্টা করলে সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন কিভাবে। এবং এটা হচ্ছে 2025 সালে আপনাদের জন্য সার্বিয়া সরকার কর্তৃক এবং সার্বিয়ার যে নতুন রুলসে আপনাদেরকে ভিসা দিবে, সেটা হচ্ছে আপনাদের জন্য খুবই সুবিধাজনক হবে এবং আপনারা দালাল চক্র থেকে এবং বিভিন্ন প্রকারের যে প্রতারক এজেন্সি আছে সবগুলা থেকে বাঁচার জন্য আমি চিন্তা করলাম যে একটা ভিডিও তৈরি করি। এবং আমি কিন্তু এখন চিন্তা করেছি যে দালাল সম্পর্কে আর কোনো কিছু কথা বলবো না, কারণ হচ্ছে অনেকেই আছে দালাল যারা আছে ফেসবুকে আমার মেসেঞ্জারে মেসেজ দিয়ে অনেক ডিস্টার্ব করে এবং হচ্ছে কমেন্ট বাজে বাজে কমেন্ট করে। তো চিন্তা করলাম আমি দালালদের সাথে না লাগি, দালালদের যে আছে কাজটা দালালদের কাজ দালালটা করুক, আর আমি আমার যে দর্শকরা আছে আমার চাই যে আমি আপনাদেরকে সেফভাবে আপনার যাতে আপনার লস না খান, সেই বিষয়ে আমি অনেক চিন্তা করলাম যে আপনারা নিজেরাই কীভাবে নিজেরাই উদ্যোগ নিয়ে সার্বিয়া সম্পর্কে জানতে পারেন, সার্বিয়ার ভিসা প্রসেসিংয়ে একটু নিজেরাই বুঝতে পারেন যে দালালরা কীভাবে আপনাদেরকে প্রতারিত করতেছে। তো চিন্তা করলাম যে আপনার যদি একটু মিনিমাম অনলাইন সম্পর্কে যোগ্যতা থাকে তাহলে হচ্ছে আপনি আমার সিরিজ ভিডিওগুলো দেখতে পারেন। আমি চিন্তা করলাম সিরিজ আকারে আপনাদেরকে অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে, সার্বিয়ার জব কীভাবে খুঁজতে হবে। এখন কিন্তু নতুন করে আপনার নতুন যে নিয়মে আপনার সার্বিয়াতে ভিসা দিবে বা ভিসা নিজেরাই খুব কম খরচে করা যায়, সো এখন সহজ করে দিয়েছে, অনেকাংশে সহজ করে দিয়েছে। মাত্র 45 থেকে 90 দিনের ভিতরে আপনার ভিসা প্রসেসিং হবে যদি এই সিস্টেমে আপনি আগাতে পারেন। এর জন্য কিছু যোগ্যতা আপনার থাকা লাগবে। সো আমি সবগুলা বিষয় একত্রিত যদি আলোচনা করতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আপনাদের সুবিধার্থে আমি step by step video upload করব এবং আপনাদেরকে উৎসাহিত করব নিজেরাই যাতে প্রতারক এজেন্সি থেকে বেঁচে থাকেন, সেজন্য আমি যে step by step video upload করব, আপনাদের দেখার অনুরোধ রইল। যদি আপনি চান যে আপনি নিজে নিজে করতে, আমি প্রতিটা ভিডিও বলে নিজে নিজে করার চিন্তা ভাবনা করেন, এবং অনেকেই বলেন ভাই ভিডিওতে সহজে, খুব সহজে আপনি প্রকাশ করে দেন বা বলতে পারেন যে নিজে নিজে করেন, কিন্তু নিজে নিজে করার জন্য কোনো ক্লু দেন না। সো আমি চিন্তা করলাম যে নিজে নিজে করার জন্য যে ডকুমেন্টগুলো প্রয়োজন, যে ইংলিশ দক্ষতা প্রয়োজন, যে প্রশ্নের সম্মুখীন হবেন বা যেই যে সমস্যার সম্মুখীন হবেন সেই সমস্যাগুলো সমাধানের করার জন্য আমি চিন্তা করলাম যে আমি ভিডিও সিরিজ তৈরি করি। সো আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে এই ভিডিও সিরিজে প্রবেশ করাবো এবং আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন সবগুলা আমি স্টেপ বাই স্টেপ দিয়ে দিব আপনাদের কাছে। তো এই স্টেপ বাই স্টেপ দিলে আপনাদের কিভাবে উপকৃত হবেন আমি বলে দিই। আপনারা দালালদের কাছে যেতে হবে না, আপনারা কোনো এজেন্সির কাছে যেতে হবে না, আপনারা জানতে পারবেন আপনারা সহজে কীভাবে আপনারা DHL এর মাধ্যমে আপনারা পাসপোর্ট ইন্ডিয়া, নেপাল বা পাকিস্তানে সেন্ড করে কীভাবে আপনারা খুব সহজেই ভিসা পাবেন হাতের মুঠোয়। তো প্রিয় দর্শক, চলুন আমি আজকের প্রথম ভিডিওতে শুধুমাত্র ধারণা দিই আমার ভিডিওতে কি কি থাকবে সেই বিষয়ে আলোচনা করি এবং আমার চ্যানেলটি Saifur360care subscribe করে দিবেন যদি উপকৃত হন মনে করেন, এবং যদি মনে করেন যে আপনার আশেপাশের বন্ধুরা এই ভিডিও সম্পর্কে আপনার ধারণা রাখুক বা এই যে স্টেপগুলো আমি বলবো সেই স্টেপগুলো সম্পর্কে ধারণা রাখুক, নিজে নিজেই এক্সপিরিয়েন্স হয়ে থাকলে, কিছু বেসিক ইংলিশ জানা থাকলে এবং ওয়েবসাইট সম্পর্কে যেমন ধরেন ফেসবুক আইডি খোলার মতো একটু যোগ্যতা রাখে এরকম যদি লোক থাকেন আপনি, তাহলে হচ্ছে আপনার বন্ধুদের মাধ্যমে দিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। খুবই সহজ, খুবই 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 সহজ। আপনি শুধুমাত্র একটা সিভি কাভার লেটার রেডি করবেন আর আপনার পাসপোর্টের মেয়াদ 1.5 বছর সময় থাকতে হবে, তাহলে কিন্তু আপনি খুবই সহজে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি প্রথমেতে আমি যেহেতু মানে খাতা কলমে বিশ্বাসী, মানে আপনার রুটিন করে আমি সব কিছু করি, এই ধরনের বিশ্বাসী, এই জন্য আমি সবসময় ফোন হাতে নিয়ে আপনাদের সাথে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করে থাকি। সো প্রিয় দর্শক, আমি যে ওয়েবসাইট থেকে আপনাদের অ্যাপ্লাই করা থেকে শুরু করে আপনারা ভিসা প্রসেসিং পর্যন্ত যাবেন, সেই ওয়েবসাইটগুলো আমি লিঙ্ক যদিও ইউটিউবের কমিউনিটি গাইডলাইন থাকার কারণে আমি দিতে পারি না, তারপরেও আপনারা যারা মেসেঞ্জারে বা আমার সাথে যোগাযোগ করবেন, আমার মেসেঞ্জার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আমার ফেসবুক পেজ, আমার ইউটিউব চ্যানেল লিঙ্ক সব কিছু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। লিঙ্কে ক্লিক করা মাত্রই আমার ফেসবুকে আইডিতে চলে যাবেন। সো প্রিয় দর্শক, আমি যে স্টেপ বাই স্টেপ আমার ভিডিওটি বা সিরিজ সাজাবো, সেই সিরিজটা হচ্ছে যে প্রথমত আপনি আপনার সিভি, কাভার লেটার এগুলা কীভাবে ম্যানেজ করবেন এই বিষয়ে আমি আলোচনা করব। সো প্রিয় দর্শক, চলে যাই আমার যে রুটিন, যেটা আমি এই মুহূর্তে আমি তৈরি করেছি। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওটি যত বেশি পারেন শেয়ার করবেন, যাতে অন্যান্য ভাই বন্ধুরা বাংলাদেশ থেকে প্রতারিত হচ্ছেন বা প্রতারণার শিকার হচ্ছেন তারা সতর্ক হয় এবং নিজে নিজে করার দক্ষতা অর্জন করে। সো আমি চাইবো যে আপনারা নিজে নিজে সব কিছু করেন, তার কারণে আমার এই ভিডিওটি তৈরি করা। সো প্রিয় দর্শক, যদি আমি ওয়েবসাইটের লিঙ্কগুলো আমার ডিসক্রিপশনে দেই তাহলে হচ্ছে সামান্য কমিউনিটি গাইডলাইনের, ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের সমস্যা হবে এবং আমার ভিডিওটি রিচ খাবে না, বা আপনাদের বাংলাদেশের যে প্রিয় দর্শকরা হচ্ছেন, বাংলাদেশ মিডল ইস্ট থেকে যারা দেখতেছেন তাদের হচ্ছে আমার ভিডিওটি পৌঁছাবে না। সো আমি এই লিঙ্কগুলো আমি ডেসক্রিপশনে শেয়ার করবো না, যাদের লিঙ্কগুলো প্রয়োজন তারা অবশ্যই আমার মেসেঞ্জারে নক করবেন, আমি অবশ্যই আমার লিঙ্কগুলো শেয়ার করে দিব। এবং কথা হচ্ছে প্রথমত আপনাদের আমি যেই ধারণা দিব, আপনারা সিবি জব পোর্টালে আবেদন করার জন্য যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন, আপনার হচ্ছে সিবি ইংরেজিতে করতে হবে, ইংরেজি ফরম্যাট, ইউরোপিয়ান পাস যেই ফরম্যাটটা আছে ইউরোপিয়ান ফরম্যাটে করতে হবে, সিবি বাংলাদেশ ফরম্যাটে করলে হবে না। সো আপনারা যে কোনো কম্পিউটারের ঘর থেকে বা যে কোনো জায়গা থেকে আপনারা নিজে নিজে পারলে তার ভালো, যে কোনোভাবে আপনারা 50-100 টাকা খরচ করে আপনারা নিজেদের একটা জব এক্সপিরিয়েন্স, আপনার শিক্ষাগত যোগ্যতা প্লাস হচ্ছে আপনার কোনো কাজের দক্ষতা থাকলে সেই দক্ষতার ভিত্তিতে আপনি একটা সিভি তৈরি করে দিবেন বা সিভি তৈরি করে রাখবেন। তারপরে হচ্ছে কাভার লেটার। কাভার লেটার হচ্ছে আপনার পদের জন্য উপযুক্ত করে। কাভার লেটার হচ্ছে বেশি আপনার এক্সপ্লেনেশন না দিয়ে খুব শর্টভাবে আপনি কাভার লেটার তৈরি করবেন। আপনার কাজের এক্সপিরিয়েন্স বা পদবীর যেই যোগ্যতা অনুযায়ী যেই যেই আছে সেগুলো আপনি তৈরি করে দিবেন। পাসপোর্টের কপি, স্ক্যান কপি লাগবে। পাসপোর্টের মেয়াদ বলতেছি আমি, সর্বশেষ মেয়াদ হচ্ছে 1.5 বছর সময় থাকতে হবে। কারণ হচ্ছে আমি যদি বলি 6 মাস, 6 মাসের ভিতরে আপনার ভিসা প্রসেসিং হতেই সময় লাগবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে আপনার থাকতে হবে। এখন বর্তমানে হচ্ছে ইউরোপের বা সেনজেনের যে কোনো দেশে যান না কেন আপনার শিক্ষাগত যোগ্যতা আপনার লাগবেই লাগবে। হচ্ছে ইংলিশে দক্ষতা থাকতে হবে, ভাষার যে দক্ষতা হচ্ছে সেগুলো থাকতে হবে। যদি হচ্ছে আপনার আইএলটিএস থাকে অবশ্যই আপনি উল্লেখ করবেন আইএলটিএস এর যোগ্যতা। পাসপোর্ট সাইজের ছবি 2 কপি, এগুলা হচ্ছে আপনার শুধুমাত্র অ্যাপ্লাই করার জন্য 1 কপি থাকলে হবে, শুধুমাত্র হচ্ছে জব পোর্টালে আপনার অ্যাপ্লাই করার জন্য এগুলা লাগবে। সো ওয়েবসাইটে যে যে ওয়েবসাইট সম্পর্কে আমি বলবো সেই ওয়েবসাইটগুলা লিঙ্ক আমি ওয়েবসাইটের যে ঢোকার যে ইন্টারফেস আমি আমার যে ভিডিওতে শেয়ার করছি আপনারা সবগুলা দেখে নেবেন ওই ইন্টারফেস।
সো আমি প্রথমে হচ্ছে আপনার যে ডকুমেন্ট আকারে কিভাবে আপনার যে নিজস্ব ডকুমেন্ট তৈরি করবেন সেই ডকুমেন্ট আমি সিম্পল ডকুমেন্ট আমি তৈরি করে দিব আমার নেক্সট ভিডিওতে। তারপরে হচ্ছে নেক্সট ভিডিওতে আমি কীভাবে অ্যাপ্লাই করা হয় বা অ্যাপ্লাই করতে পারবেন আমি সেগুলো আলোচনা করব। এবং দালাল মুক্ত থাকবেন এবং নিজে নিজে কীভাবে ডিজিটালের মাধ্যমে আপনার পাসপোর্ট কখন পাঠাবেন সেগুলোও আমি আলোচনা করব আমার পরবর্তী যে সিরিজ ভিডিও তৈরি করব সেই ভিডিওগুলোতে। সো প্রিয় দর্শক, কথা হচ্ছে আপনার এগুলা বললাম আপনি তৈরি করে রাখবেন। যদি নিজে নিজে তৈরি করা অ্যাপ্লাই করার জন্য আগ্রহ প্রকাশ করেন তাহলে হচ্ছে প্রথমে আপনার জব পোর্টালের জন্য CV, cover letter, passport copy scan করে রাখবেন, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, হচ্ছে ভাষা যোগ্যতা সনদ, আপনার পাসপোর্ট সাইজ ছবি তুলে রাখবেন, সদ্য তোলা ছবি রাখবেন। তারপরে হচ্ছে ভিসার জন্য যে ডকুমেন্ট লাগবে আমি এগুলা বলে দিই, এগুলো আপনার অত্যন্ত জরুরি। প্রথমত এগুলা আপনার কালেক্ট করে রাখবেন। পাসপোর্টের মেয়াদ ওখানে বলতেছে আপনার 90 দিন, কিন্তু আমি বলবো 180 দিন, 6 মাস, দেড় বছর সময় রাখবেন, দেড় বছর সময় রাখবেন এখানে। এবং চাকরির যে অফার লেটার লাগবে, আপনি যখন জব পোর্টালে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে যে আপনার জব অফার দেওয়া হবে, আপনি যদি ওদেরকে কনভিন্স করে জব আনতে পারেন বা ওদেরকে কনভিন্স করে জব অফার লেটার আনতে পারেন, সেই জব অফার লেটার লাগবে। তারপরে হচ্ছে অ্যাপ্রুভ অফ অ্যাকোমোডেশন, যেই সার্বিয়া কোম্পানি আপনাকে অ্যাপ্রুভ দিবে যে জব অফার দিবে, সো তার জন্য থাকা খাওয়ার জন্য যে আপনার যে ব্যবস্থা করে দিবে তার জন্য একটা প্রুফ লাগবে, সেটা হচ্ছে স্বাস্থ্য বিমা, হেলথ ইন্স্যুরেন্স আপনি অনলাইনে করতে পারেন, সমস্যা নাই, এগুলো আমি দেখিয়ে দিব কীভাবে করতে হবে। ব্যাংক স্টেটমেন্ট, আপনার ব্যাংক স্টেটমেন্ট বলতে আমি বোঝাচ্ছি যে আপনার বাংলাদেশি ব্যাংক একটা থাকতে হবে এবং ব্যাংকে ন্যূনতম ধরেন আপনার 2 লক্ষ বা 3 লক্ষ টাকা থাকলেই হবে, বা এগুলা কোনোভাবে দেখা গেলেই হয়। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদ, ভিসার আবেদন ফর্ম, আপনি অবশ্যই welcome to সার্বিয়া থেকে ভিসা ওয়েবসাইট থেকে আপনার ভিসা আবেদন ফর্মটা ডাউনলোড করে রাখবেন। ভিসা ফি বা জমা রসিদ, ভিসা ফি দিবেন বা জমা রসিদ দিবেন, আপনার এগুলা কালেক্ট করতে হবে। যখন আপনি আপনার জব পোর্টালে অ্যাপ্লাই করার পরে আপনি যখন পাসপোর্ট জমা দিবেন ডিএইচএল এর মাধ্যমে, সবগুলো ডকুমেন্ট আপনি প্রথমে এমবাসিতে ইমেল করবেন, তারপরে হচ্ছে আপনার পাসপোর্টের সাথে এগুলা কালেক্ট করে দিবেন। সো প্রিয় দর্শক, বুঝতে পারতেছেন যে আমি আপনাদের স্টেপ বাই স্টেপ কীভাবে দেখাবো এবং খুবই সহজেই এগুলা হচ্ছে যারা দালালরা কাজ করে থাকে, দালালরা হচ্ছে আপনার কন্টাক্টে, এখন বর্তমানে কন্টাক্টের মাধ্যমে যে ভিসাগুলো হচ্ছে সেই ভিসাগুলো মাত্র হচ্ছে, এবং যারা হচ্ছে দালালদার ব্যক্তিগত দালালদের মাধ্যমে কাজ করতেছেন তাদের ভিসা কিন্তু হচ্ছে না। আপনারা বুঝতে পারতেছেন, অনেকেই কিন্তু আমার কমেন্টগুলো দেখবেন, কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন যে অনেকেই কমেন্ট করে থাকেন যে 6 মাস 7 মাস 1 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত সার্বিয়ার কোনো উন্নতি হচ্ছে না বা ভিসার জন্য কোনো প্রসেসিং হচ্ছে না। আপনারা জানেন নিজেরাই, দর্শকরা আছেন, দর্শকরা কমেন্ট করবেন, বেশি করে কমেন্ট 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 করলে আপনারা পরিচিত হতে পারবেন, কমেন্টের মাধ্যমে আপনারা আলোচনা করতে পারবেন। অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, যে যে পরিস্থিতি আছেন জানাবেন। অবশ্যই আমার যে সিরিজগুলো আছেন সিরিজগুলোর জন্য অপেক্ষা করেন, আমি ভিডিও তৈরি করে দিব এবং আপনারা আশা করি আপনাদের জন্য হেল্প হবে। সো প্রিয় দর্শক, কথা হচ্ছে আপনারা এই ডকুমেন্টগুলো আগে রেডি করেন, যে ডকুমেন্টগুলোর কথা বললাম আপনারা জব পোর্টালে অ্যাপ্লাই করার জন্য। তারপরে হচ্ছে আমার সিরিজগুলোর জন্য অপেক্ষা করেন, আমি নতুন করে সুন্দর করে আমি সিরিজগুলো আপলোড করব। সো অপেক্ষা করেন, দেখতে থাকুন, আমার সাথে থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। সো প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আমি কিন্তু স্টেপ বাই স্টেপ ভিডিও নিয়ে আসবো, অপেক্ষা করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।